কবি বলেছেন, ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। সেই কবির বাক্যটাই হয়তো অনেকেই মনে রেখেছে এবং অনেকেই ভুলে গিয়েছে, কারণ অনেকেই ফুল শুকিয়ে যাওয়ার সাথে সাথে ফেলে দেয়, আবার অনেকেই এই ফুলটাকেই জনম জনম ধরে স্মৃতি করে রাখে ডায়েরির পাতায়। আজকে তেমনই এক ফুলের আড়তে চলে এসেছি ঢাকা শাহবাগ। এই ঢাকা শাহবাগ, এখানে বিভিন্ন প্রজাতির ফুল বিক্রি করা হয়। আজকে এই শাহবাগের ফুলের যে আড়ত, এই আড়তের ফুলের দরদাম এবং কি কি ধরনের ফুল এখানে বিক্রি করা হয় সেটাই আজকে আমি তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কি অবস্থা আপু, কেমন আছেন?
ভালো আছি।
এখানে কি ফুলের মালা বানাচ্ছেন?
যে।
এই মালাগুলা কত করে সেল করা হয়?
হয় 200, 150, 100।
তাতে আজকে কাস্টমার কিরকম মনে হচ্ছে?
ভালো না তো কাস্টমার।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো,
আজকে বেচাকেনি কিরকম মনে হচ্ছে?
মোটামুটি টুকটাক।
তাতে এই যে ফুলের মালাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, এই মালাটার দাম কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা আমরা দাম চাই 400, 500, বেশি 300, 200।
300-200 টাকা হলে এই ধরনের একটা মালা পেয়ে যাবেন প্রিয় দর্শক। এই যে দেখেন রজনীগন্ধা। আজকে গোলাপের রেট কেমন?
গোলাপের বাজার হলে বর্তমানে পানির দাম 300-400 টাকা শো, 200 টাকা শো, 100 টাকা শো।
পানির দাম, কাস্টমার খুবই কম।
পানির দাম। কাস্টমার খুব কম, বেচা কিনা মানে মন্দা। আর তারপর রবিবার বাজার না, একটু বাজার নর্মাল থাকে।
ফুলের বাজার কেমন?
ফুলের বাজারে একবারে ভাই ফেব্রুয়ারি মাস হিসাবে যেমন হওয়ার কথা একবারে নাই বললেই চলে, নাই।
এগুলা কত করে সব বিক্রি করা হচ্ছে?
এগুলা বর্তমান বাজার হিসাবে 6 থেকে 7 টাকা যাওয়ার কথা, সেখানে 2 থেকে 3 টাকা বিক্রি হচ্ছে। চাষি বাঁচতেছে না, যারা ব্যবসায়ী তারা বাঁচতেছে না, তো কোনো রকম আর কি চলা লাগতেছে এই বাস,
ক্রেতা খুবই কম,
একেবারে নাই বললেই চলে। এই ফেব্রুয়ারি মাসে তো সাধারণত এখানে ভিড় লেগে যায়, এই সময়ের ভিতরে 7টা 8টার ভিতরে সব ফুল বিক্রি হয়ে যায়। তো সেই জায়গায় ওই যে এখনো সব পড়ে আছে, আপনি সামনে দেখলে বুঝতে পারবেন কত বাজে একটা অবস্থা।
আপনার হাতে ফুলের নাম কি? লিলিয়াম। এগুলা কিভাবে বিক্রি করেন? প্রতি পিসের দাম কত করে? 50 টাকা, 60 টাকা।
আঙ্কেল, এ ফুল কিভাবে বিক্রি করা হচ্ছে?
এনে পিস হিসাবে।
পিস হিসাবে।
জি,
তাতে প্রতি পিস কত করে বিক্রি করতেছেন?
ওই 4 আর 7 8 টাকা পিস।
7 টাকা 8 টাকা পিস। এ ফুলের নাম কি?
এটা ইয়ে গেল, এটা হ্যাঁ, এটা নাম ইয়ে দেশেরই, হ্যাঁ বাংলাদেশি।
গেল। এটা কোন দেশের ফুল? বাংলাদেশে চাষ হচ্ছে এগুলো। তাতে আজকের বাজারে কাস্টমার কিরকম মনে হচ্ছে?
আজকে কাস্টমার কম, এই যে বেচা পারতাছি না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আজকে কতগুলা ফুল নিয়ে আসছেন আড়তে?
আজকে ভাই আমি এখানে নিয়ে আসছি 4000-এর মতন।
4000-এর মতো।
হ্যাঁ,
তাতে আজকে বেচা কিনে কিরকম মনে হচ্ছে?
আজকে বেচা কিনি ভাই অনেক খারাপ, বেশি ভালো না। এই যে এক বছরের মধ্যে আজকে ফুলের দাম অনেকই কম, খুবই কম।
খুবই কম, কাস্টমার নাই বললেই নাই।
হ্যাঁ, নাই বললেই চলে।
তাতে এত কাস্টমার কম হয়ে যাওয়ার কারণ কি? যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
কারণ হ্যাঁ, এই যে ইজতেমা চলতেছে তো, ইজতেমা চলতেছে, ইনশাল্লাহ ইজতেমার পরে ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন ফুল এগুলা কেনা হয়েছে, এগুলা এখন চলে যাবে আড়ত থেকে। ভাই কি ফুল কিনলেন? এই ফুল কোথায় যাবে?
এটাই যাবে শাঁখারি বাজার।
শাঁখারি বাজার।